হাদিসের মধ্যে আছে সরু ফেরেশতা আল্লাহ তাআলা মুকরর করে কি জিনের ডিউটি হয়ে খন খন জায়গার মধ্যে আল্লাহ জিকিরের মাহফিল চলে, কোরআন হাদিসের মাহফিল চলে, জায়গায় মধ্যে যাবে লাই। তো ফেরেশতা হলে এই জায়গায় কিন্তু হয় হইয়ের মধ্যে আল্লাহ জিকিরের, আল্লাহর কোরআন হাদিসের বয়ানের, আল্লাহর কথাবার্তা চলে। তো মাহফিল এখান দেখা যায় এটা মানুষ বইয়ে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা হর জিকির আজকার করে। তো ফেরেশতা হলে দেখিলি উভয় দেখিলি আর উনি ডাই ডাই এরকম হালুম মিলিয়া হাজতিকুম তোমার আইয়া আইয়া জিয়ে নারা তালাশ করি এর মধ্যে চলে আল্লাহ জিকিরের মাহফিল চলে, কোরআন হাদিসের মাহফিল চলে। ডাকে ডাকে করিয়ে ফেরেশতা লাই চতুর্দিকে মাহফিলের গিরি ফেলে রহমতের ফেরেশতা। এর বাদে যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের কথাবার্তা চলে, মাহফিল চলে, ততক্ষণ পর্যন্ত তারা গিরে থাকে। এর পরে মাহফিল খতম হওয়ার বাদে আল্লাহ দরবার যায়, আল্লাহ হুসাল্লাহর বন্ধ হলে ঈদ বইয়ের খার কথা হতে আল্লাহ না জানে হার কথা হর ব্যাগই জানে। ইয়েনুর কথা ইয়েন বালাখা ইয়েন ফেরেশতর জোয়ান আল্লাহ তালা কোন আল্লাহ তালা তো পছন্দ হয়। তুমি ওখানে গেলে দিতে ইটের যে নাকি এর প্রশংসা বা ইটের বালাখা জল আছে ইন শুনতে লাগে তো কম নলা। আল্লাহ তো এন প্রিয় যে কি মহব্বত যেন আল্লাহর কথা শুনে আল্লাহর জিকির আজকার থাকে, আল্লাহ তালা ফেরেশতার জবানেই তার তারিফ কিন্তু স্যার। আর বন্ধ হলে কি হচ্ছে হয়তো হতো অনর কথা হচ্ছে, আর দেখি নাই তারা আর কথা হচ্ছে হয়তো না দেখে, হয় দেখিলে আর বন্ধাই কেন করছে আমি দেখারু ঘর বাড়ি সারি ব্যাগিন সারি উস্কল সারি আই আর কথা ভিতরে এই যে মগ্নই আমি দেখা দেখিলে আর বন্ধ হলে আর রেখে দেখিলে আল্লাহ কেন করছে দেখিলে তো অনরে অনর মুখে অনরে সাইটি তার ওই দুনিয়া খবর না থাকতো। আর কি কথা হর হয়তো আল্লাহ তালা বেহেস্ত বেহেস্ত দান করিব।
হয় তারা বেহেশত দেখে না, হয় না দেখে, হয় দেখিলি কেন করতো, হয় বেহেশত তারা দুনিয়া ফুরি দিত। আর কি কথা হয়, হয় জাহান্নাম তো আল্লাহ বাঁচাবে আর জাহান্নামের আগুন যেমন দুনিয়ার আগুন সত্তর গুণ তেজ বেশি। এর অনুমতি এই অনুমতি এক সেকেন্ড আর অনলাইন আইতারি নেই, এক সেকেন্ড অনুমতি ধরে যাইতারি নেই। আবুদুল আবাদ এত সত্তর গুণ তেজ অনুবিতুর অফুরন্ত হায়াত খাটাই তাই কেন এই বিষয় নিয়ে নিজেরা আলোচনা করার। আল্লাহ তাআলা খুশি ফেরেশতা তোমার সাক্ষী দেখো, আর বন্ধ হলে যে বেহেশত সার নাই তারা বেহেশত দান করলে, জাহান্নামত মুক্তি সার নাই জাহান্নামত তারা ফানা দিলে। এই যে বৈঠক আছে না আর তো এর এই বৈঠক যে আল্লাহ না তিন শুকর আদায় করে করিব, এটা শুকর আদায় করে যে তারা হয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইব শুকর, ইব জবানে শুকর। আসল শুকর এই যে আল্লাহ তাআলা যে বরকত আল্লাহ মাহফিল চাইনি না আল্লাহ আল্লাহ রসুল কথাবার্তা চলে এই বইয়ের অন্তর এখানে আমল নিয়ে দিয়ে জমিয়ে বই ফুনিত পাস দিয়েছ, তা আল্লাহ তাআলা নিয়ামত শুকর আদায়। আর যদি তাই খেয়াল করি বয়ান করে হরে নহুনি তাহলে যে জিয়ে লুইরা আসিলে দাঁড়াই। যদি একখান নেক আমল কথা আমল নিয়ে যদি আর ফুনিজ্য আলম আমার যদি আমল নিয়ে তো ফুনিজ্য ফুয়ার ফুয়ার আল্লাহ তাআলার রহমত ফেরেশতা আল্লাহ তাআলা আর বন্দাই বিয়ে নেক আমল দিয়ে আমল নিয়ে তো ফুনি এই সব লিখিত, আমল গজ্জে দিয়ে সব লিখিত, নিয়ে তুরুর আমল সব দান করে। যেটা আমল করে হাদিস আছে ফেরেশতা হুসল হজা কোথায় পেতে আমল গজ্জি দশ গুণ সব লিখিত। তো বইয়ের যখন ইচ্ছা দিজ এই ফুনুন আল্লাহ তাআলা আমল সব দিল। এ দিলে বরকত আল্লাহর রহমতের বুঝুক আর নাই আসমানের নিচে জমিনের উপর। আল্লাহর জিকির, আল্লাহর কথাবার্তার মাহফিল, কোরআন হাদিসের মাহফিল এত বড় বড় তার হাতে সারিয়ের শুক্র আদায় করেন। যতক্ষণ মাহফিল থাকে যে গরিব করুক বয়ান, কোরআন হাদিসের বয়ান করিয়েন, অন্তর খানা শুনি চেষ্টা করিবেন যে মন দিয়ে শুনি এরে আমল নিয়েতে এই তো যদি যেতাই আমলের কথা শুনবেন ব্যাগিন আল্লাহ তাআলা সব দান করিবেন। আল্লাহ তাআলা ব্যাগিন তৌফিক দান করেন। আজ তো এটা এলমর হওয়ার বই রই ইতরা বয়ান করিব, আর তো তো এমন কিছু নাই, আরো কথা হইছে না পারে বসে আর কথা হইতে পারে, কথা হইতে আর গলা হয়ে যাবে। দোয়া করেন আল্লাহ তালা, আল্লাহ তালা ইমানের সাথে আল্লাহ তালা দুই তুলে আর জন তুই জন তো ব্যাগুন ব্যাগুন মরে যাইনি, মতর সম্বল করেন ভরিব নমরিয়ে ওখানে গিয়ে থাকতেন ব্যাগুন মরে যাইনি। মার ফেরত তুমি ফুরি যাইম হঠায় খবরের ফেরত মার ওখানে কি গিয়ে নাকি তার স্থান করে খবরস্থান ইয়েনা স্থান নয়, ইয়েনা আর হান্ডার ফত হান্ডার ফটো ফটোর মধ্যে ওখানে বেকুব তাই চেষ্টা করলেই তার ফল নাই। তুই যাবে বাড়ি তারে গেলে ঘর বান্ধব, তুই যাবে বাড়ি তারে গেলে আর কথা নয়। ইয়ে তো নাই যাইতে যেমন কোনো গ্যারান্টি আছে না, সামনে নিয়ে কোনো গ্যারান্টি আছে না। আমাদের দরখাস্তের মতো সামনে রাখি দুনিয়া দুনিয়া কেন করা যাচ্ছে, আখেরাতের ফিকির করানো ফিরব, কবরের ফিকির করানো ফিরব। আল্লাহ তাআলা ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ওই মান ওয়ালা তোমরা আল্লাহরে ডরো, আল্লাহ যে ইবাদত বন্দেগী করতে হই এই নেই যাওয়ার কবরের সামান, এটা চার বেলে জিনিস, নমাজ রোজা হজ যাকাত এই না আদায় করো, আল্লাহর ইবাদত বন্দেগী করো, গুনার খাতার বাঁচো। এন লইয়ে যদি আয়াত খাতে ছাড়ি যায় তাহলে আর খবর ব্যস্ত বাগান হইবে। আল্লাহর খানা যদি আমল লইয়ে যাইতে পারি, ইমেল লইয়ে যাইতে পারি, ইবে জাহান্নামের ঘরা, এবারে বাসস্থান বানাবে, কবরস্থান বাসস্থান, বাসস্থান বানাবে আল্লাহর মাঝে একমাত্র হতেই যে আমলের সালে নেক আমল করুন। আল্লাহ তাআলা আর ওনার ব্যাকরণ তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা।